আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাই, এখানে ঈদগামে বাগুন্না, ওয়া যাবার ওয়া, লাম ইয়া যাবার লাই, ওয়ালাই ইয়াতামান্নাহু, ইয়া যাবার ইয়া, তা যাবার তা, ইয়া তা, মিম নুন যাবার মান, ইয়াতামান, নুন ওয়াও যাবার নাও, ইয়াতামান্নাউ, হাফেজ হু, ইয়াতামান্নাউহু। এখানে গুন্না করলাম, এখানেও গুন্না করলাম। যদি গুন্না গুন্না করে যদি পড়েন তাহলে অনেক সুন্দরভাবে আপনারা রিডিং পড়তে পারবেন এবং শুদ্ধভাবে সুন্দরভাবে তেলাওয়াত হবে। দেখেন এখান থেকে এতটুকু যদি গুন্না করে পড়ি তাহলে কিভাবে উচ্চারণ হচ্ছে বা কত সুন্দর হচ্ছে। ওয়ালাই ইয়াতামান্নাহু আবাদাম, হামজা যাবার আ, বা যাবার বা, আবা, দাল মিম দো যাবার দাম, আবাদাম। এখানে ইকলাব গুন্না, এখানে ছোট্ট একটি মিম আছে, এই মিমকে ধরে গুন্না হবে ইকলাব গুন্না। বিমা, বাজের বি, মিম আলিফ জাবার মা, বিমা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন বিমা। কদ্দা, এখানে দালকে ধরবে, কব দাল যাবার কদ, দাল যাবার দা, কদ্দামাত, মিম তা যাবার মাত, কদ্দামাত আইদিহিম, হামজা ইয়ে যাবার আই, দাল ইয়ে দি, আইদি, হামিম জের হিম, আইদিহিম। জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, আর এখানে ত আছে, থামতে হবে বা ওয়াকফ করতে হবে। এখানে ওয়াকফ করতে ভালো, তার জন্য এখানে ওয়াকফ করবেন। আইদিহিম ওয়াল্লাহু, ওয়ালাম জবর ওয়াল, লাম খাড়া আল্লাহ, ওয়াল্লাহ হা পেশু ওয়াল্লাহু আলিমুম, আইন জবর আ, লাম ইউজলি আলি, মিম মিম দো পেশ মুম, আলিমুম। এখানে দেখেন এই ছোট্ট মিম আসছে কেন? যেখানেই দেখবেন বা আছে সেখানেই এই মিম পাবেন। দুই পেশ বা নুন সাকিন যদি থাকে তাহলে তার পাশে বাম পাশে যদি বা থাকে তাহলে এই ছোট্ট একটি মিম আসবে। তো অবশ্যই মিমটিকে পড়বেন। আলিমুম, গুন্না হবে ইকলাব গুন্না। বা জজের ভিজ, জ খাড়া জ, ভিজ জ লাম জেলি বিজ লি, মিম জের মি, বিজলিমি, নুন যাওয়া না, বিজলিমিন। জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, আর এখানে থামার জন্য তিন আলিফ টেনে পড়তে হবে। খারজ আবারে এক আলিফ টেনে পড়বেন। এখানে থামতে হবে, গোল চিহ্ন যেখানে থাকবে সেখানেই থামতে হবে বা থামতে আপনারা পারেন। যদি মিলিয়ে পড়ার জায়গা যদি লাম থাকে ওপরে, মিলিয়ে পড়তে পারেন বা থামতে পারেন, কিন্তু এখানে থামা বেশি ভালো, থামবেন।